এই যে শহীদুল ভাইয়ের বাগানে কাটিমন আম, এই যে এখন নতুন আম ধরছে। এই যে ভাই আম দেখেন, আমের চেহারা দেখেন, এই যে আম। আর শহীদুল ভাই হলো এটা, এই যে নাচল বাড়ি। আপনারা যদি আর এক আধ মাস পর আমের দরকার হয় কাউরি, কোনো আমের, টাটকা আমের তরকারি খাওয়া আমের দরকার হয়, 10 দিন 20 দিন পর আসলেই হবে। এই যে কাটিমন আম, টাটকা আম, এই পেয়ারার বাগানে আম চাষও করে শহীদুল ভাই। হ্যাঁ, তারপর শহীদুল ভাই আর কি আছে আপনার ভিতরে দেখি?
এই তো মালটা।
হ্যাঁ, এই যে এখন এই যে গাছের সার টার দিচ্ছে। মালটা আছে ধরে?
না, মালটা ধরে নেই।
মালটা এখন ধরেনি, মালটা শেষ হয়ে গেছে। এই যে সংরক্ষণের জন্য পলিথিনগুলো দেখেন কেমন। এই যে আমের ভিতরে আমে কোনো এগুলো আমে বিষ টিস কিছু দেওয়া হয় না, এটা ফরমালিন মুক্ত আম। এই যে প্যাকেট যেগুলো কালো প্যাকেট থাকে ওগুলো ফরমালিন দেওয়া, আর এই যে দেখেন সাদা প্যাকেট দেওয়া আছে, ফরমালিন মুক্ত প্যাকেট। আম হলো পিওর আম। এই যে বড় বড় আম দেখেন, এই যে এই বড় বড় আম, এগুলো ফরমালিন মুক্ত আম। আপনারা যোগাযোগ করলে করতে পারবেন। নাচোল, হাটবাকইল, চাঁপাইনবাবগঞ্জ, ঠিকানা শহীদুল ইসলাম শহীদ। আপনার এই যে হাটবাকইল পল্লী বিদ্যুৎ আছে না, পল্লী বিদ্যুতের পাশে আপনারা কেনার জন্য ক্রয় করতে আসতে পারবেন, এখানে অসুবিধা নাই, ক্রয় করতে আসতে পারবেন। এই যে শহীদুল ভাইয়ের গাছ থেকে একটা আম আমি নিলাম, এই যে একটা আম নিলাম এখান থেকে, খেয়ে দেখবো। আরও আছে ভিতরে, এই যে পানির ব্যবস্থা আছে এখান থেকে, এই যে পানির ড্রেন, এই যে পানি যাচ্ছে দেখেন এখান দিয়ে। এই সব কিছু ভালো আছে, সবগুলি পেয়ারির বাগান, খালি পেয়ারা, যা দেখবেন সব পেয়ারা, চারিদিকে যতদিকে দেখবেন সব পেয়ারা, পেয়ারা আর পেয়ারা। এই দেখেন পেয়ারা। হ্যাঁ, তাই আমরা আজকে এলাম শহীদুল ভাইয়ের পেয়ারার বাগান। এই যে কতগুলো বাগান দেখেন ভিতরে, সবই আম পেয়ারার বাগান। আর এই মাঝে মধ্যে কাটিমন আমের গাছ আছে, এই যে কাটিমন আম, আমও হবে কিছুদিন পর। তো ঠিক আছে, আমরা এখন এই পর্যন্ত দেখে আপনাকে বিদায় নিলাম। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।